তোমাদের সামনে আরও একটা জন্মাষ্টমীর ব্লগ নিয়ে আমি হাজির হলাম। তো এটা হলো আমার বাড়ির ছোট্ট গোপাল। এর আগের যে জন্মাষ্টমীর ভিডিও, মানে জন্মাষ্টমী উপলক্ষে যে ভিডিও করেছিলাম, মানে আলপনার ভিডিও, সেটা তো তোমরা দেখেইছো, তার একটু ঝলক আরেকবার দেখিয়ে দিলাম। তো এই হলো সেই পিঁড়েটা যেটাতে আমরা গোপাল বসাই। আর জন্মাষ্টমীর দিন সকালবেলা স্নান টান করে পরিষ্কার হয়ে নিয়ে আমি নিচে এসেছি, মানে আমাদের পুজোটা নিচেই হয়। এসে ভালো করে আগে আলপনা দিয়ে নিয়েছি। আর এই যে সাইডের ব্যাকগ্রাউন্ডের যে বেলুনগুলো, এই বেলুনগুলো আমার দেওর ফুলিয়েছে এবং সুন্দর করে লাগিয়েও দিয়েছে, তার ভিডিও আর করিনি। মাঝখানে এই যে দুপুরবেলা গোপালের এই সাজটা, আর এখন গোপালের ভোগ প্রস্তুত হচ্ছে। আর আমার কাজ হলো গোপালকে শৃঙ্গার করা, মানে গোপালের দোলাটা সাজিয়ে দেওয়া সুন্দর করে, আর গোপালকে শৃঙ্গার করে মানে সুন্দর করে ওকে রেডি করে দেওয়া ওর জন্মদিনের জন্য। তো সেই কাজে আমি লেগে পড়েছি। প্রথমে গোপালটাকে সরিয়ে আলাদা করে রেখেছি। এই দেখো দূরে দেখছে বসে বসে দোলা কিরমভাবে রেডি হচ্ছে। তো রেখেছি, রেখে এবার দোলাটাকে সুন্দর করে সাজিয়ে নিলাম। দোলাটাকে আমি ওই গ্লিটারি মার্বেল পেপার দিয়ে আর একটু ফ্লাওয়ার দিয়ে সাজিয়ে নিয়েছি, দেখতেই পেলে। দোলাটার উপরে একটা ছোট্ট সিংহাসন বসানো রয়েছে, সেটা বোঝা যাচ্ছে না, একই সেম কালার, মানে ওটা কম্বাইন করে কেনা হয়েছে সেরকমভাবে। এই যে দেখতে পাচ্ছ এটা, এটা খুব একটা বোঝা যায় না। আর এই যে দেখো, প্রথমে আমি একটু ভুলে গিয়েছিলাম ভিডিও করতে, একটুখানি সাজিয়ে ফেলেছিলাম, তারপর মনে হলো না আমার একটু ভিডিও করা দরকার, তো সেই জন্য আবার ভিডিও করতে শুরু করলাম। এখন আমি গোপালের শৃঙ্গার করছি, মানে ওকে সুন্দর করে আলপনা টালপনা করে সুন্দর করে সাজিয়ে দিচ্ছি। গপু চোখে আইশ্যাডো পরবে, কাজল পরবে, লিপস্টিক পরবে, এবং আমার মেয়ে সকাল থেকেই বলছে যে গোপালকেও সাজাবে, কিন্তু ও তো আর এত কিছু করতে পারবে না, তাই ও বসে বসে দেখছিল যে আমি কিরমভাবে করছিলাম। তো এটা একটু ভিডিওটা শেষের দিকে এলে দেখতে পাবে। হ্যাঁ, অবশ্যই ব্যাকগ্রাউন্ডটা ব্যাকগ্রাউন্ড মানে ইয়ে করো তোমরা, মানে অ্যাভয়েড করো আর কি, কারণ আমার শাশুড়িমা বুঝতেই পারেনি আমি ভিডিও করছিলাম, হঠাৎ করে চলে এসছে। আর এত কাজের চাপে জামা কাপড় আর কি বুঝতেই পারছো। যাই হোক, বাদ দাও সব কথা। তো যেটা বলছিলাম সেটা হলো গোপালকে সুন্দর করে সাজিয়ে নিচ্ছি। আর সাজানোর পরে আমার নিজেই এত সুন্দর দেখতে লাগছিল, আর মানে কি বলবো, চোখ সরাতে পারছিলাম না এই আর কি। সুন্দর করে কল মানে কলকা করে নিয়েছি হাতে গায়ে, মানে যেখানে যেখানে দেওয়া দরকার, কপালে টপালে সব জায়গায়। এই হচ্ছে আমাদের ছোট্ট গপু। এই যে দেখতে পাচ্ছ, আমার কাছে কালো রং ছিল না বলে আমি দেখো পিছন দিকে আইলাইনার দিয়ে ওকে চোখটা একটু মানে আইলাইনার কাজল পরিয়ে দিয়েছি। আর এই দেখো সব শেষে মানে ফুল লুকটা আর কি, সাজানোর কলকার যে লুকটা সেটা হলো এটা।
হাতে পায়ে একটু লাল লাল নেল পলিশ দিইনি, পরে মনে হয়েছিল দিলে হয়তো ভালো হতো। আর এখন আমি গপুকে এই জামাটা পরিয়ে নেবো। এই জামাটা আমি গপুকে দিয়েছি। আমি প্রত্যেকবারই ওকে সুন্দর একটা মানে পোশাক গিফট করি আর কি, সঙ্গে আরও অন্য কিছু থাকে, তবে পোশাকটা থাকে মাস্ট। জন্মদিনে একটা নতুন জামা না হলেই নয়, সে নিজের ক্ষেত্রেও তাই, গোকুলের ক্ষেত্রেও তাই। তো জামাটা ওকে পরিয়ে নিচ্ছি। এই জামাটা দেখে আমার এত ভালো লেগেছিলো, এই জামাটার সঙ্গে সেট করে আমি মাথার মুকুটটাও কিনেছি, মানে পাগড়ি মতোটা যেটা, সেটাও কিনে নিয়ে এসেছিলাম। জামাটা পরানোর পর তো গপুকে খুব সুন্দর দেখতে লাগছিল, ভিডিও শুরুতে তো দেখেইছো।
আমার গোপু দাদা জামা পরছে, দেখে এসো।
আর আমি এখন জামাটা পরিয়ে নিচ্ছি। আর জামা পরানোর সময় আমার মেয়েও বায়না করছিল, অনেক কষ্ট করে ওকে থামিয়েছি যে বাবা দেখ জামা পরানোর সময় বায়না করিস না, জামাটা আমার পরিয়ে নি তারপর বায়না করিস। এই যে অবশেষে ও এসছে, দেখো
হুম, বুঝছ?
দু দুটো হার পরিয়েছে তাকে, এবারে মাথায় পরাবে, কানে পরাবে, এসব করছে।
আর মাথায় চুল পরাও। ও মাথায় কানে এ পরাও, চুল পরাও, চুল পরাও, মুকুট পরাবে, আগে চুল পরাও, আগে চুল পরাও।
মাঝে মাঝে ভয়ও লাগে, হাতে নিলে যদি আবার ফেলে টেলে দেয়, তাই জন্য আর ওকে বললাম যে তোকে ওকে এটার উপর বসাচ্ছি, একটা জিনিস জায়গা কাপড়ের উপর, ওরই জামার উপর বসিয়েছি, গোপার জামার উপর বসিয়ে আমি বললাম যে তাহলে এগুলো পরা।
এরকম ভাবে ভালো করে দেখে পড়ো। এদিকে হ্যাঁ, এদিকে, এইদিকে, উল্টা উল্টা, এইদিকে, এইদিকে,
এই দেখো
ভালো করে বসো, ভালো করে দাও, তারপরে এইটা বার করো।
ওর সবসময় রাত জন্য আবদার একটাই যে ও একটু গোপালকে কোলে নেবে, নিয়ে একটু আদর করবে।
পারবে পড়াতে?
হ্যাঁ, কিন্তু দেখো বাচ্চা মানুষ সবসময় তোকে কোলে দেওয়া সম্ভব হয় না, মাঝে মাঝে দিই, আবার মাঝে মাঝে ভয় লাগে যে যদি বললাম হাত থেকে যদি ফট করে ফসকে টসকে যায়, খুব ভয় লাগে সেই জন্য।
উল্টো হচ্ছে, এইদিকে, এইদিকে।
আচ্ছা, পাগড়িটা তো দেয়া হলো, এবার তোমরা গোপালের ফুল লুকটা দেখে নাও।
তারপরটা পড়ো।
এই যে লালটু গোপালের ফুল লুক রেডি, ওকে দোলায়ও বসিয়ে দিয়েছি। এবার আমরা নিজেরাও রেডি হতে যাব, মেয়েকে একটু রাধা সাজাবো, তো সেই জন্যই আর কি বেশ একটু সময় লাগবে, কারণ ওরও ওকেও টাইম দেবো, মানে সময় করে সাজাবো, নিজেও সাজবো।
মা, এটা পিঠে হচ্ছে।
চলো সাজুগুজু হয়ে গেল। হয়ে যাওয়ার পরেতে আবার এসছি আমি, যে ঠাকুরমশাই চলেই এসেছিলো করতে করতে। আর ওই যে দেখতে পাচ্ছ দূরে যে গোপু আঁকা কার্ডটা দেখতে পাচ্ছ, ওই কার্ডটা আমার মেয়ে নিজে হাতে রং করেছে। অবশ্যই আমি একটু এঁকে দিয়েছি, হেল্প করে দিয়েছি ওকে, কিন্তু নিজে হাতে রং করেছে আর কার্ডে লিখেও দিয়েছে হ্যাপি বার্থডে গপু দাদা। তো এই যে দেখতে পাচ্ছ আমার মেয়েকে, আর পাশে ছিল আমার জায়ের মেয়ে। এই হচ্ছে দুই রাধা গোপালের, হ্যাঁ দুজনেই দুটো করতাল নিয়ে বসেছে, খালি খালি করতাল বাজাচ্ছে আর ওই চলছে আর কি। আর এই যে ঠাকুরমশাই, আমার আগের যে জন্মাষ্টমীর ব্লগ দেখলে বুঝতেই পারবে, ইনি আমাদের বছর বছর মানে জন্মাষ্টমী পুজোটা করেন। তখন অবধি সবাই এসে পড়েনি, মানে আমাদের বাড়ির লোক আর কি, আমার বাপের বাড়ির লোক, হ্যাঁ আরও দু একজন যারা নিমন্ত্রিত ছিল সবাই এসে পড়েনি। ঠাকুরমশাই টাইমের একটু আগেই চলে এসেছেন বলা যায়। আর গোপালের জন্য যা কিছু ভোগ আমরা প্রস্তুত করেছি সেগুলো হলো এই, এই যে দেখো।
একটা সুন্দর কেকও ব্যবস্থা করেছি। জন্মদিন বলে কথা, কেক না কাটলে কি হয়? তবে কেকটার মাথার দিকে হাঁড়িটা সেটা একটু আনতে আনতে উল্টে গিয়েছিলো, তাই জন্য হাঁড়িটার গায়ে গায়ে লেগে গেছে। বাকি যা কিছু জন্মাষ্টমীতে দিতে হয় সবই আয়োজন করা হয়েছে। আর এখন হচ্ছে আরতি। ভিডিওটা এই অবধি রাখলাম, কারণ এরপরে আর আমি বেশি ভিডিও করতে পারিনি। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করো। বাই, রাধে রাধে।